কারণ হচ্ছে যে কবুতর রুমটা কেউ ডিস্টার্ব করে না, এখানে এসে যে ডিস্টার্ব করবে এবং হচ্ছে যে উড়াউড়ি করবে এমনটা না। আল্লাহর রহমতে কেজগুলো আমি সবগুলা ছড়াই ছিটে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো এই জায়গাটা ছিল যে প্রথমে যাওয়া পাখির রুম, পুরো রুমটা। এখন হচ্ছে যে ব্রয়লার রুম, মাঝখানে ছিল যে কোয়েল পাখির রুম। এখন আমি ব্রয়লার রুম দিয়ে চলে যাব কবুতর রুমে। অনেকদিন ধরে কবুতরগুলো দেখানো হচ্ছিল না। আর এখানে কিছু ডেলিভারি দিয়ে দিছি, মানে বিক্রি করে দিছি, ওগুলো আপনাদেরকে দেখাবো নেক্সট ব্লগে ইনশাল্লাহ। কয় পিস দিছি, কত কেজি হয়েছে এবং আল্লাহর রহমতে এবং আল্লাহর রহমতে কত টাকা উঠে আসছে সেটাও জানাবো ইনশাল্লাহ। তো আজকে আল্লাহর রহমতে দেখাবো যে কবুতর রুমের কবুতরের অবস্থা এবং হচ্ছে যে কবুতর রুমে কয় পিস বাচ্চা আছে সেটাও দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখুন এখানে আছে আল্লাহর রহমতে লাল চুল্লি একটা, এইটা কিন্তু মেল। আল্লাহর রহমতে ডিম দিছিল কিন্তু বাচ্চাগুলো ফুটে নাই, কারণ হচ্ছে যে এখানে বৃষ্টি পড়তেছিল হুলস্থুল। তো এই যে দেখুন আল্লাহর রহমতে আরেকটা কবুতর, এইখানে কিন্তু এই কবুতরটা খুবই সুন্দর করে বসেছিল, কিন্তু এইটার যে মেলটা আছে, এটা যে মেলটা আছে মেলটা কিন্তু মারা গেছে। কিভাবে মারা গেছে সেটা বলি। এইটা মারা গেছে এখানে ইঁদুরে ডিস্টার্ব করছে এবং হচ্ছে যে ইঁদুরে অ্যাটাক করছে তখনই মারা গেছে। তো আল্লাহর রহমতে এমনিতে সব কবুতর ঠিক আছে, কিন্তু বাচ্চাগুলো একটাও নাই, কারণ হচ্ছে যে ইঁদুরে নিয়ে গেছে সেই জন্য। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এমনিতে বাচ্চাগুলো যখন বড় হইতো তখন কিন্তু এখানেই উড়াউড়ি করতো। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তাআলা যেটা চায় সেটাই হয়। এই যে দেখুন আল্লাহর রহমতে সবগুলো খোপে খোপে এবং হচ্ছে যে ঝুড়িতে ঝুড়িতে কেজে কেজে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ কবুতর। আমার যে কবুতরগুলো ছোটোবেলা থেকে লালন পালন করি, আমার এই প্রাণী জগতে আসা সর্বপ্রথম কাজ হচ্ছে যে কবুতর দিয়ে। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে যে আমার ঝুটিয়ালা গিরিবাজ। তো এই ঝুটিয়ালা গিরিবাজটা কিন্তু অনেকদিন আগে আমার এখানে ডিম বাচ্চা করতো, এখনও ডিম বাচ্চা করতেছে। আল্লাহর রহমতে আমি এখানে আসতেছিলাম না, কারণ হচ্ছে যে আমি এখানে মুরগি নিয়ে তারপর হচ্ছে যে অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত আছি, সেজন্য এখানে আসতেছিলাম না। আজকে সময় পাইছি সেজন্য চলে আসছি। যাক মাশাআল্লাহ, এই যে দেখুন একটা পেয়ার, সেটা হচ্ছে যে কিংয়ের পেয়ার এবং হচ্ছে যে সবুজ গলা গিরিবাজের পেয়ার। তো এগুলা আল্লাহর রহমতে খুবই সুন্দর করে এখানে ডিম বাচ্চা করতো এবং হচ্ছে যে খুবই সুন্দর করে আল্লাহর রহমতে এখানে রয়ে গেছিল। এই যে দেখুন এক জোড়া কবুতরের এক জোড়া ডিম নষ্ট হয়ে গেছে। তো আল্লাহর রহমতে গতবার একটা বাচ্চা ফুটেছিলাম, ওই বাচ্চাটা কিন্তু বিক্রি করে দিছি। এখন বৃষ্টি পড়ছে সেজন্য ডিমগুলো নষ্ট হয়ে গেছে, অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে, একটা ডিমও ফুটে নাই। তো অনেকেই কবুতর বাচ্চা খুঁজতেছে আমার কাছে, কিন্তু কবুতর বাচ্চা দিতে পারতেছি না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে সপ্তাহ দশ দিন পরে আবারও বাচ্চা ফুটবে, তখন দিতে পারবো। বৃষ্টির সময় এবং শীতের সময় কিন্তু ডিম বাচ্চা খুবই পাওয়া কষ্টকর হয়ে যায় সেজন্য। আর এইখানে আছে আরেকটা কবুতর, সেটা হচ্ছে যে চকলেট কালার। চকলেট কালার কবুতরটা খুবই সুন্দর এবং হচ্ছে লাল চুল্লির সাথে ঘিয়া চুল্লি পেয়ার হয়ে এইটা তৈরি হয়েছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমি এখানে কি কি কাজ করতেছি, এই যে দেখুন এখানে কবুতরের টং বানাইছি। তো এখানে শুধু হাঁড়ি বসাই দিলে আল্লাহর রহমতে খুব সুন্দর করে ডিম বাচ্চা করবে। তো কবুতর যত বাড়বে এখানে আল্লাহর রহমতে খুব সুন্দর করে ডিম বাচ্চা করবে। তো আমি এই সিস্টেমটা খুবই তাড়াতাড়ি করতে চাইতেছি, কারণ হচ্ছে যে এইখানে ইঁদুরে ডিস্টার্ব করতেছে এবং হচ্ছে যে এই ব্যারিকেডটা একবারে আটকে দিতে হবে, এখানে টিনটা সরাই ফেলতে হবে, ইট দিয়ে আটকে ফেলতে হবে, তখনই আল্লাহর রহমতে খুব সুন্দর করে এগুলো ডিম বাচ্চা করবে। তো এইখানে দেখুন ডিম নিয়ে বসে আছে, যাক মাশাআল্লাহ। তো এখানে যে ডিম পারে নাই এমন না, আল্লাহর রহমতে ডিম পারছে, বাচ্চা ফুটেছে এবং হচ্ছে যে খুব সুন্দর করে এখানে বসেও থাকে কবুতরগুলা। তো এইটা বানানো আমার সফল হয়েছে, কারণ হচ্ছে যে এখানে কবুতর রুমটা খুবই সুন্দর এবং হচ্ছে যে এখানে আরেক জোড়া কবুতর আছে। তো এইখানে যতক্ষণ কবুতর আছে ততক্ষণ কিন্তু এখানে লালন পালন হবে। এখানে টিনগুলা সরাই ফেলবো, এই দিক দিয়ে ইঁদুর যে আসা যাওয়া করে এটাও সরাই ফেলতে হবে, কারণ হচ্ছে যে এটা যদি না সরাই এখানে সবগুলো কবুতরকে মেরে ফেলবে, খেতে তো পারে না কিন্তু মেরে ফেলে, সেই জন্য এই কাজটা করতে হবে অবশ্য। এই যে দেখুন আরেক জোড়া কবুতর, এটা কিন্তু ডিম নিয়ে বসে আছে, আমি দেখাই একটু পরে। প্রথমে এটাকে দেখাই, দেখুন কতটা সুন্দর করে আমার ফিমেল মাদিটা এখানে আল্লাহর রহমতে খুব সুন্দর করে ডিম দিছে। তো কবুতর আমার কাছে কয় জোড়া ছিল এবং হচ্ছে যে কয় জোড়া আছে, আমার কাছে আল্লাহর রহমতে প্রায় দশ পেয়ার ছিল, দশ পেয়ার থেকে আস্তে আস্তে বাড়ছে, এখন গণি নাই, গণলে বুঝে যাবে যে কয় পিস আছে। তো যাওয়া পাখির মতো কবুতর কি ছেড়ে দিব নাকি না, কবুতর রাখবো আল্লাহর রহমতে, কারণ হচ্ছে যে আমার সর্বপ্রথম প্রাণী হচ্ছে যে কবুতর। এমনিতে সবগুলো যদি ছেড়ে দিই কবুতর কিন্তু থাকবে, কারণ হচ্ছে যে কবুতর আমার এখানে রিল্যাক্সভাবে থাকে এবং হচ্ছে খাবার দাবার খায় এবং হচ্ছে যে খুবই সুন্দর করে ডিম বাচ্চা করে। এই যে দেখুন ছড়াই ছিটে আছে, এখানে আছে, এখানে কবুতর নাই। এই যে দেখুন এইটা হচ্ছে যে আমার সবচেয়ে প্রথম কবুতর, সেটা হচ্ছে যে লাল চল্লির সাথে লাল চুল্লির সাথে চিলা কবুতর পেয়ার করার পর এই কবুতরটা বের হয়েছে, পরবর্তীতে এইটা উড়াউড়ি করতেছে। যাক মাশাল্লাহ, এমনিতে আমি কিন্তু এদেরকে খাবার দাবার আগের মতো দিচ্ছি, নতুন করে দিতে হবে সরিষা, কারণ হচ্ছে যে সামনে শীত আসছে, সেজন্য শীত হয়তো বা এক মাস নয়তো বা দুই মাস পরেই শীত নেমে যাবে। এই যে দেখুন আরেক জোড়া কবুতর, কবুতর আল্লাহর রহমতে কেজি কেজি, এবং হচ্ছে যে কারণ হচ্ছে যে কবুতর রুমটা কেউ ডিস্টার্ব করে না, এখানে এসে যে ডিস্টার্ব করবে এবং হচ্ছে যে উড়াউড়ি করবে এমনটা না। আল্লাহর রহমতে কেজগুলো আমি সবগুলা ছড়াই ছিটে লাগাই দিছি, এই যে দেখুন মাশাল্লাহ। তো এখানে তাক সিস্টেম করে দিছি, খুবই সুন্দর করে ডিম বাচ্চা করবে এবং হচ্ছে যে বাচ্চাগুলো সরাই ফেলবো বড় হইলে এবং হচ্ছে যে খাওয়ার উপযুক্ত হইলে সরাই ফেলি। আর যদি কেউ তাবাল নিতে চায় তাবালও দিয়ে ফেলি। এই যে দেখুন আমার বাংলা কবুতরটা, বাংলা কবুতরটা কিন্তু খুবই এগ্রেসিভ, এটা কিন্তু মারামারি করে আর ডিমও ভেঙে ফেলে মারামারি করে। আর এখানে এখানে ঝুড়ির মধ্যে, কেজের মধ্যে এবং হচ্ছে যে তাকের মধ্যে কবুতর দেখানো শেষ। বাইরে সবগুলো কবুতর খাবার খেতে চলে গেছে, কারণ হচ্ছে যে আমি এখন আসছি সেজন্য। আর ব্রয়লার মুরগির এদিক দিয়ে আসছি, ব্রয়লার মুরগির এখানে তো ইঁদুরে ডিস্টার্ব করে না, কিন্তু কবুতরকে খুবই ইঁদুরে ডিস্টার্ব করে। একটা কবুতরের বাচ্চাও আমি এই মাসে পাই না, কারণ হচ্ছে যে সবগুলো কবুতর বাচ্চা মেরে ফেলছে সেজন্য। এভাবে কিন্তু মারামারি করে না, ইঁদুর আসলে ইঁদুর আসলে ভয়ে চিপার মধ্যে থাকে। তো আমি এই কাজটা করে ফেলতে হবে তাড়াতাড়ি। এখানে টিনগুলো সরাই আল্লাহর রহমতে ইট দিয়ে দিয়ে দিব। তো আপনারা সবাই দোয়া করেন যেন খুবই তাড়াতাড়ি আল্লাহর রহমতে এরা ডিম বাচ্চা করে আবার, কারণ হচ্ছে যে বাচ্চাগুলো বিক্রি করলে আল্লাহর রহমতে খুব সুন্দর করে আমার ভালো লাগে এবং হচ্ছে যে এখানে কাজগুলো করতে পারবো, কারণ হচ্ছে যে এগুলা বিক্রি করে যেই টাকাটা আসবে ওই টাকাটা আমি এখানে ইনভেস্ট করব। আর এখানে দেখুন কবুতর টাকাটাই করতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন কয় জোড়া কবুতর আছে সেটা গনে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ সামনের দিকে। ডিম দোনোটা নষ্ট হয়ে গেছে।
ওই যে দেখুন কর্নারে আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই দোয়া করেন কবুতরগুলো যেন আবারও ভালো মতো ডিম বাচ্চা করে। সবগুলা ফিটফাট আছে, কিন্তু সমস্যা হচ্ছে যে ইঁদুর এবং বৃষ্টি। বৃষ্টির মধ্যে পানির মধ্যে ওরা ভিজে যাইতো এবং হচ্ছে ডিমের উপর বসতো, ডিমগুলো নষ্ট হয়ে যাইতো, এটাই হচ্ছিল। আর এদিক দিয়ে টিন ছিদ্র হয়ে গেছে, সেজন্য বৃষ্টি পড়ছে, এছাড়া বৃষ্টি পড়তো না। তো ইনশাল্লাহ আমি চাচ্ছি যে আগামীবার এগুলো চেঞ্জ করে ফেলবো, কারণ হচ্ছে যে এখন হাতে টাকা পয়সা নাই, সেজন্য অনেক সময় অনেক কষ্ট লাগে, কারণ হচ্ছে যে কবুতরগুলো ভিজতেছে এবং হচ্ছে যে ভিজা শরীর নিয়ে এখানে ডিমের উপর বসতেছে এবং হচ্ছে যে ডিমগুলো ফুটতেছে না। এই যে দেখুন, এই ডিমগুলো হয়তো বা দু একদিনের মধ্যে ফুটবে মাশাল্লাহ। এইখানে যে টাইগার মুরগিগুলো দেখতে পাইতেছেন, দেখুন কতটা সুন্দর, কতটা তাড়াতাড়ি বড় হয়ে গেছে। তো আমি যেগুলা বিক্রি করার জন্য খুচরা এবং হচ্ছে যে পাইকারি বিক্রি করার জন্য টাইগার মুরগি আনছি, ওগুলো বড় হয়ে গেছে। তো বাঘা রঙের যেগুলো আছে ওগুলো তাড়াতাড়ি বড় হয়, আপনাদেরকে বলছি আমি। এই যে দেখুন বাঘা রঙের দুইটা মেল আছে, তারপর হচ্ছে যে লাল রঙের দুইটা মেল আছে। এগুলো যদি খাবার দাবার খাইতে পারে এবং ছয় মাসে কিন্তু অনেক ওজনে চলে আসবে, প্রায় পাঁচ থেকে ছয় কেজি হয়ে যাবে। তারপরও আমি এগুলা দুই কেজি হইলে ইনশাল্লাহ বিক্রি করে দিব, কারণ হচ্ছে যে স্পেস নাই সেজন্য। এগুলো বিক্রি করে আবার নতুন করে ইনশাল্লাহ মুরগি আনবো। তো ওগুলা বিক্রি করার পর নতুন করে কি মুরগি আনবো এবং হচ্ছে যে বাচ্চাগুলো কোথায় রাখবো সেটাও দেখাবো আপনাদেরকে নেক্সট ব্লগে। ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন এবং হচ্ছে যে ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন। আরেকটা কথা সেটা হচ্ছে যে তাড়াতাড়ি ওজনে আসে যে ব্রয়লার মুরগি, টাইগার মুরগি আসে না। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। তো আজ আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।